অবিশ্বাস্য হলেও সত্যি, নস্ট টিউবলাইট দিয়ে তৈরি করা হচ্ছে বক পাখি, মসজিদের মিনার সহ বিভিন্ন প্রকার রকেট। দীর্ঘ বিশ বছর ধরে বক পাখি মসজিদের মিনার তৈরি করে আসছেন এই সাজ্জাদ ভাই। তো দর্শক, এই টিউবলাইট দিয়ে কিভাবে বক পাখি মসজিদের মিনার তৈরি করা হয় সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে তৈরি করা হয়।
এই মসজিদের মিনার হবে, কাঁচের বক পাখি হবে, ফুলদানি হবে, আবার রকেট হবে। এতে পাঁচ সাতটা আইটেম আপনাদের আনি আমি দেখাচ্ছি। এই দেখেন কাঁচ কিভাবে গালাচ্ছি। এই যে পাখি গেল, ঠিক এই কোয়ালিটি হবে। দেখেন
গাড়ি ফেসে।
ওরে একটা সবুজ একটা লাল গোলাপি। এই যে কালার হয়ে গেল। এখন আপনার সেট করে দেখা দেবো।
ভাই, এবার কি বানাবেন তাহলে?
একটা মসজিদের যে নকশার মিনার আছে ঠিক সেম ওই কোয়ালিটির একটা মিনার বানাবো। এই দেখেন, ভাই আমার এই মালটা আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় চলে যায়, আর বিভিন্ন দেশের অর্ডার আসে, কিন্তু সব থেকে ইটালির বেশি চাহিদা, আর ইন্ডিয়া, মালয়েশিয়া যায়, লন্ডনেও গেছে মালটা। এই যে দর্শক খেয়াল করে দেখেন, এই যে মিনার বানাই ফেলাইছি।
সেট হয়ে গেল।
হ্যাঁ, এক সেট হয়ে গেল।
তো দর্শক, তৈরি হয়ে গেল নানান প্রকারের শোপিস। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।